এটার নাম হচ্ছে নামাজ, ঠিক কিনা বলেন? ইসলামের দ্বিতীয় খলিফার নাম কি, কে বলতে পারে? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। যে ঘটনা বলবো প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন, নামাজ কাকে বলে আপনার বুঝে আসবে। ওমর ফারুকের কাছে একজন যুবক আসছে, তার নাম হলো আবু লু লু আল মাজুসি। পেশায় সে একজন অগ্নি পূজারী, আগুনের পূজা করে এবং সে চাকু বানায়, খঞ্জর। ওমর ফারুক বলছে, ভাই তুমি কেন এসেছো আমার কাছে, কি কাজ তোমার? ওই যুবক ডাক দিয়ে বলছে, ওমর, আমার যেই মালিক আছেন তিনি আমার কাছে প্রত্যেক দিন 10 দিরহাম চার্জ করেন, আমার দ্বারা 10 দিরহাম চার্জ দেওয়া সম্ভব নয়, আপনি ফরমান জারি করবেন আমি 5 দিরহাম করতে চাই, এত দিরহাম আমার দেওয়া সম্ভব নয়। এবার ওমর ফারুক বলছে, ও আচ্ছা, তুমি আসলে কি কাজ করো, তোমার জবটা কি আমাকে বলো, তাহলে আমি কমায় দিব, সমস্যা নাই। তো যুবকটা বলছে, মহারাজ, ইয়া আমির আল মুসলিমিন, ইয়া আমির আল মুমিনিন, আমি মূলত চাকু বানাই। চাকু, চাকুটা কেমন? ডানেও চাকু, বামেও চাকু, বামে মাঝখানে হচ্ছে হ্যান্ডেল ধরার জন্য। বলছে, ও আচ্ছা, তুমি খঞ্জর বানাও, তোমার তো লাখ লাখ টাকার ব্যবসা, তোমার তো 10 দিরহাম নয়, তোমার তো কমপক্ষে 15 থেকে 20 দিরহাম চার্জ হওয়ার কথা। এই কথা শুনে কাফের তো রেগে মেগে ফায়ার। হ্যাঁ ওমর, সবাই যেহেতু মুসলমান তাই তুমি সবার বেলায় নরম, আর আমি যেহেতু কাফের তাই তুমি আমার বেলায় হয়েছে গরম, তাই না ওমর? আজকে তোমার বিচার আমি একাই করে ছাড়বো। হুমকি দেওয়া শুরু করেছে, হুমকি দিয়ে বের হয়ে গেছে। যখন ডান দিক দিয়ে বের হয়ে যাচ্ছে, ওমরের দিকে এরকম লাল চোখ করে তাকিয়ে আছে আর ডাক দিয়ে বলছে, ওমর, কালকেই তোমার শেষ দিন দুনিয়ায়, কালকেই শেষ হয়ে যাবা তুমি। হুমকি দিচ্ছে। আর ওমর ফারুক তো অবাক হয়ে তাকায় আছে, বেটা কারে হুমকি দেয়, কারে রে বেটা? হুমকি দিয়ে বের হয়ে গেছে। এবার বাসায় গিয়ে ওমর ফারুককে মেরে ফেলার জন্য একটা প্ল্যান করেছে। ওমরকে হত্যা করবার জন্য বিশাল লম্বা একটা চাকু বানিয়েছে, ছুরি, আরবিতে বলা হয় খঞ্জর। এবার সবাই আমার পেটের ডান দিকে দেখবেন, আমি যতটুকু দেখা যায়, মাফ চাচ্ছি এখানে মাইক্রোফোন সব আছে তো, আমি জানি দেখা যাবে না পরিপূর্ণ, তবুও যতটুকু দেখা যায় আমার পেটের ডান দিকে দেখবেন। হাদিসটা প্র্যাকটিক্যালি বোঝাচ্ছি। আরবের প্রত্যেকটা নেতা পেটের ডান দিকে একটা খাপ থাকতো, খাপ। এই খাপে তারা ছুরি রাখতো, ছুরি। এই ছুরি তারা কি করত? শত্রুপক্ষ অ্যাটাক করতে আসলে ডিফেন্স করত, অথবা শত্রুপক্ষকে অ্যাটাক করার জন্য অলওয়েজ পেটের ডান দিকের খাপে তারা একটা বিশাল লম্বা খঞ্জর বা চাকু রাখত। এবার বিশাল লম্বা খঞ্জর বানিয়ে আবু লু লু আল মাজুসি পেটের ডান দিকে রেখে দিয়েছে। এবার প্ল্যান করছে ওমরে ফারুককে হত্যা করা যায় কেমন করে, তাকে গিয়ে ছুরির আঘাত করা যায় কেমন করে প্ল্যান করছে। প্ল্যান করতে করতে একটা প্ল্যান পেয়ে গিয়েছে। আপনারা যারা আছেন মাহফিল, আমাকে একটা কথা বলেন তো, শীতকালে ফজরের পরে যখন খুবই ঠান্ডা লাগে, আমরা জাস্ট জ্যাকেট পরি না, একটা জিনিস আমরা মুড়ি দিয়ে বাহিরে বের হই, এটার নাম কি? না, বাচ্চাও বলেছে চাদর। বলেন সবাই, এটার নাম কি? চাদর। এবার সে চালাকি করে বিশাল লম্বা একটা চাদর নিয়ে এসেছে। আমার দুই হাত খেয়াল করবেন, তাহলে আপনি হাদিসটা পরিপূর্ণ বুঝে আসবে আপনার। চাদরের দুইটা পার্ট এমনি দুই দিকে ঝুলিয়ে দিয়েছে, পুরো চাদর দিয়ে তার পেট, চাকু সব ঢেকে গিয়েছে। এবার চাদরের ডান দিক থেকে ডান পার্টটা উঠিয়েছে, উঠিয়ে পুরোটা এমনি দিয়েছে, জাস্ট লাইক this, মেয়েদের নেকাবের মতো। এই পুরো চাদর দিয়ে মুখটা ঢেকে ফেলেছে, আর কপাল থেকে নিয়ে এই ভ্রু পর্যন্ত চাদরটা দিয়েছে। এখন সে দেখতে কেমন, সে কে, কই থেকে আসছে আর বোঝা যায় না, ছদ্মবেশ মুনাফিকের রূপে। এবার যখন ফজরের আজান শুরু হয়ে গিয়েছে, সাহাবা একরাম সবাই নামাজ পড়তে আসছে। এবার ওই মুনাফিক আবু লু আল মাজুসি পেটের মধ্যে খঞ্জর রেখেছে ডান পাশে, আর বিশাল লম্বা একটা চাদর মুড়ি দিয়ে নামাজ পড়তে আসছে মুনাফিকের রূপে, পেছনে বসে আছে। ওমরে ফারুক আসছে, এসে বলছে, সফু সুফু ফাকু, কাতার সোজা করো, কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াও। আল্লাহু আকবার, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন। নামাজ শুরু হয়ে গিয়েছে।
ওমরে ফারুক সূরা ফাতিহা পড়েছেন, সূরা ফাতিহার সঙ্গে আরেকটা সূরা কেরাত মিলিয়ে পড়িয়েছেন। এবার যখন কেরাত শেষ হয়ে গিয়েছে, ওমরে ফারুক পড়ছেন আল্লাহু আকবার, রুকুতে গিয়েছেন। আর পেছনের কাতারে ওই কাফের ছদ্মবেশে অপেক্ষায় আছে কখন সে ওমরকে হত্যা করবে। হাদিসে আসছে, ওমরে ফারুক যখন আল্লাহু আকবার দিয়ে রুকুতে গিয়েছেন, ওই কাফের রুকুতে যায় নাই, এক চান্সে এক লাফে ওমরের সামনে চলে আসছে। ওই জামানায় সাহাবা একরাম সবাই অন্ধকারে নামাজ আদায় করত, অন্ধকার, কেউ কাউকে দেখতে পায় না। ঠিক ওই মুহূর্তে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রুকুর মধ্যে আছেন, আর ওই কাফের তার মুখ থেকে চাদরটা খুলে এমনে উড়িয়ে দিয়েছে, আর বিশাল লম্বা খঞ্জর পেটের ডান দিক থেকে এমনে বের করেছে। ওমরে ফারুক যখন তাকবীর দিয়ে পাঠ করেছে সামি আল্লাহু লিমান হামিদা, যখন তিনি উঠেছেন, সঙ্গে সঙ্গে ওই কাফের বিশাল লম্বা একটা ছুরি, ডানেও চাকু বামেও চাকু, ওমরে ফারুক রুকুতে আছেন এমন করে সামি আল্লাহু লিমান হামিদা, পেট যখন সোজা হয়ে গিয়েছে, সঙ্গে সঙ্গে ওই কাফের অন্ধকারের ভিতরে এমনি ছুরিটা পজিশন করে ওমরে ফারুকের পেটের এখান থেকে ধরে এমনি একটা ছুরির আঘাত দিয়েছে। ওমরে ফারুক চিৎকার দিয়ে উঠেছে, আবার কাফেরটা এখান থেকে ধরে এমনি আবার আঘাত দিয়েছে। দুইবার, দুইবারে থেমে যায় নাই, আবার এইটাকে ধরে ঢুকাই দিয়ে আর একটা পোচ দিয়েছে। একবার, দুইবার, তিনবার, third time again, again and again, তিনবার। হাদিসে আসছে তিনটা ছুরির আঘাতে ওমরের পেট কেটে নাড়ি ভুড়িগুলো সব বাহিরে বের হয়ে গেছে। আর ওমরে ফারুক নামাজের মাঝেই চিৎকার দিয়ে বলছেন, কতালানিয়াল কলব, আমাকে একটা কুকুর হত্যা করেছে, কে কোথায় আছো, আমাকে বাঁচাও। নামাজের মধ্যে এমনি অজ্ঞান হয়ে পড়ে গেছে। আর ওই কাফের ওমরে ফারুককে তিনটা আঘাত করে পেছন দিক দিয়ে বের হয়ে যাচ্ছে। হাদিসে আসছে সাতজন সাহাবী মিলে ওই কাফেরকে ধরবার জন্য সামনের দিকে এগিয়ে গিয়েছে। ধর, যখন তাকে ধরতে যাবে, ওই কাফের আবু লুলু আল মাজুসি তার ডান হাতের ছুরি দিয়ে সামনে যাকে পেয়েছে, এমনে এমনে যাকে পাইছে তাকে, কারো গলায়, কারো বুকে, কারো পেটে, কারো পিঠে এমন জোরে জোরে ছুরির আঘাত দিয়েছে, কোন সাহাবীর চোখ কেটে গেছে, কোন সাহাবীর বুক ফেটে গেছে, কোন সাহাবীর নাড়ি ভুঁড়ি বের হয়ে গেছে। হাদিসে আসছে 7 জন সাহাবী নামাজরত অবস্থায় ওখানে শহীদ হয়ে গেছে, মারা গিয়েছে ওখানে। আল্লাহু আকবার, আল্লাহ। দুইজন সাহাবী মিলে ওমরকে ধরে কাতার থেকে একটু ডানে নিয়ে গিয়েছে। আর একজন সাহাবী ওমরে ফারুকের নামাজের ইমামের জায়গায় দাঁড়িয়ে গিয়েছে ইমাম হিসেবে, খলিফা। নামাজ যখন শেষ, সব সাহাবীরা দৌড় দিয়ে আসছে ওমরে ফারুকের কাছে, ইয়া আমিরুল মুসলিমিন, আপনার কি হলো, আপনি ওঠেন না কেন? ওঠেন ওঠেন। চোখ বন্ধ, নাড়ি ভুঁড়িগুলো সব রাস্তায় বের হয়ে পড়ে আছে। ডাক্তার আসছে, সব ডাক্তার আসছে। ওমরে ফারুক এমনে শুয়ে আছেন অজ্ঞান হয়ে, চোখ বন্ধ। দুইজন ডাক্তার এসে তার পিঠে ভর দিয়ে হালকা তুলেছে, দুইটা ঠোঁট এমনে হা করেছে, একটা পানির পেয়ালা নিয়ে এসে মুখে পানি দিয়েছে। আমি হাদিসটা বলতে গেলে আমার কলিজায় কেমন যেন কম্পন তৈরি হয়ে যায়। পানি যখন মুখে দিয়েছে, গলা দিয়ে পানিগুলো নেমে, বুক দিয়ে পানিগুলো নেমে পেট এতটা কেটে ফেড়ে গেছে, সবগুলো পানি বুক দিয়ে নেমে পেট কেটে পানিগুলো গল গল করে বের হয়ে রাস্তায় গড়িয়ে পড়ে গেছে। আপনি বুঝতেছেন পেটটা কি পরিমাণ কাটছে মানুষটা? আরে নাড়ি ভুঁড়ি তো আগে থেকেই বের হয়ে আছে, পানি দিলে পানিগুলো পেট কেটে বের হয়ে যায়। সাহাবা একরাম ডাক দিয়ে বলছে, পানি দিয়ে কোনো কাজ হবে না, দুধ নিয়ে আসেন, দুধ গাঢ় খাবার, এইটা সহজে পেট থেকে বের হবে না, দুধ নিয়ে আসছে। এবার ওমর ফারুকের পিঠে হাত দিয়ে উঠিয়েছে, দুই ঠোঁট হা করে দুধ দিয়েছে। হাদিসে আসছে দুধগুলো গলা দিয়ে নেমে, বুক দিয়ে নেমে ওমরের পুরো পেট কেটে দুধগুলো বাহিরে গল গল করে বের হয়ে গেছে। আরে সাহাবা একরাম বুঝে গেছে যে ওমরে ফারুক আর জীবনও কখনো ফিরে আসবেন না, এই তো হায়াত এখানেই শেষ।
একজন সাহাবী দূর থেকে দেখছে, হঠাৎ করে ওমরে ফারুক তার চোখটা, it's a very little bit, একদম ছোট্ট, লুক অ্যাট my আইস, আমার চোখ দেখেন, একদম ছোট্ট করে ওমরে ফারুক এমনি একটু চোখটা খুলেছে। আর এক সাহাবী দূর থেকে দেখতে পেয়েছে ওমরে ফারুক তার চোখটা জাস্ট সামান্য খুলেছে, দৌড় দিয়ে আসছে, ইয়া আমিরুল মুসলিমিন, মা লাকা ইয়া ওমর, মা লাকা ইয়া ওমর, হে ওমর আপনার কি হয়েছে, আমাকে বলেন আপনার কি লাগবে, আমি সব আপনার করতে চাই। ওমরে ফারুক একটা কথাও বলছেন না, জাস্ট ইঙ্গিত করছেন, একবার কান একবার ঠোঁট, একবার কান আর একবার ঠোঁট, মানে হলো তুমি তোমার কানটা আমার কাছে দাও, তোমার কানে কানে ফিস ফিস করে একটা কথা বলবো। ওই সাহাবী দৌড় দিয়ে এসে ওমরে ফারুকের মুখের কাছে কানটা বাড়িয়ে দিয়েছে, বলছে আমিরুল মুসলিমিন কি বলবেন আমাকে বলে যান, আপনি যা বলবেন তাই আমি শুনতে বাধ্য। ওই সাহাবী ভাবছে আমাকে হয়তো বা বলবে, এই আমার মৃত্যুর পরে আমার বউকে তোমরা দেখে রেখো, আমার স্বামী, আমি স্বামী, আচ্ছা এটা পরে দেখা যাবে, আমি স্বামী হিসেবে বলছি আমার বউ সন্তান সবাইকে তোমরা দেখে রেখো, আমার বাবা মা সবাইকে তোমরা দেখে রেখো, আমি বিদায় নিলাম। এই চিন্তা করে মাথার কানটা বাড়িয়ে দিয়েছে। কিন্তু ওমরে ফারুক জীবনের শেষ মুহূর্তে একটা কথাও বলেন নাই, জাস্ট একটা প্রশ্ন করেই বিদায় নিয়েছেন। ওমরে ফারুক বলছেন, এই সাহাবী আমাকে একটা উত্তর দাও, আসল্লান নাস, আসল্লান নাস, আমি ওমরে ফারুক যেই নামাজের ইমাম ছিলাম, আমার নামাজটা রত অবস্থায় আমি যে অজ্ঞান হয়ে গেলাম, আমার অজ্ঞান হওয়ার পরে সাহাবা একরাম সেই নামাজটা জামাতের সঙ্গে আদায় করেছে কিনা সে উত্তরটা আগে আমাকে দান করো। সুবহানাল্লাহ। নামাজ কাকে বলে রে ভাই? এই নামাজ কি ভাই? একজন সাহাবী যাকে আল্লাহর হাবিব দুনিয়াতেই জান্নাতের টিকিট দিয়ে বিদায় দিয়েছেন, একজন সাহাবী যার জন্য দুনিয়াতেই জান্নাতের টিকিট কনফার্ম হয়ে গিয়েছে, একজন সাহাবী যার পেটের দুই পাশ কেটে নাড়ি ভুঁড়ি সব বের হয়ে গেছে, ওই সাহাবী সব ভুলেছে, নামাজ ভুলে নাই, নামাজ ভুলে নাই। আর এই যুবকগুলো এসেছে রাত 3টা 4টা পর্যন্ত এরা গার্লফ্রেন্ডের সঙ্গে চ্যাটিং করে বেড়ায়।
রাত 3টা 4টা পর্যন্ত টিকটক চালিয়ে বেড়ায়। আর যখন ফজরের আজানটা হয়ে যায়, যুবকটা ল্যাপ মুড়ি দিয়ে কম্বল মুড়ি দিয়ে ঘুমিয়ে যায়। এই যুবক, তুমি কি তোমার ওমরকে চেনো না? তুমি কি তোমার খলিফাতুল মুসলিমিন ওমরকে চেনো না? যে ওমরে ফারুক জীবনের শেষ মুহূর্তে সব ভুলে গিয়েছে, নামাজ ভুলে নাই। এটাই প্রমাণ মুসলমানদের জীবনে নামাজ নাই যার, ঈমান নাই তার। কিশোরগঞ্জের ভাড়া, ঠিক কিনা বলে? মিজানুর রহমান আজহারি হুজুরের নাম তো শুনেছেন আপনারা সবাই নাকি? কিশোরগঞ্জে কিন্তু উনি এসেছিলেন, ওই যখন তিনি চলে গেলেন বাংলাদেশ থেকে, দুইবার এসেছেন কিশোরগঞ্জের মাটিতে। ওনার একজন নানা ছিলেন, তোমরা চিনবা না, চিনা হবে না, নাম হলো গোলাম সারোয়ার সাইদি হুজুর। উনি কিন্তু খুব মারাত্মক কথা বলতেন। উনি একটা কথা প্রায় তার বক্তব্যে বলতেন, নামাজ নাই যার, ইমান নাই তার। নামাজ নাই যার, মুসলমান হিসেবে পরিচয় দেওয়ার কোনো যোগ্যতাই তার নাই। কিশোরগঞ্জের ভাড়া, ঠিক কিনা বলেন? নামাজ আছে, ইমান আছে, নামাজ নাই ইমান নাই। অতএব কিয়ামতের দিবসে প্রথম হিসাবই হবে নামাজ। এবার লাস্ট একটা চ্যাপ্টার নিয়ে কথা বলে আমরা দোয়ার দিকে যাব। কমিটির ভাইরা যে আমাকে বলেছেন আর একটু বেশি ওয়াজ করতে, আমি রাগ করি নাই। আপনাদের সঙ্গে আমার কোনো শত্রুতা নয়। তারা চাচ্ছে হুজুর আর কবে আসবেন, পাবো কি পাবো না এটা আমরা জানি না, একটু ওয়াজ করে দিয়ে যান। তবে 1.5 ঘন্টা কথা বলা একাধারে সায়েন্সের ভাষায় এটাতে ব্রেইনে প্রেশার পড়ে, একটা সময় গিয়ে ব্রেইনের অ্যাক্টিভিটি লেভেলটা কমে যায়, ফলে মানুষের মেধা কমে যায়। কিন্তু আমি যে 1.5 ঘন্টা ওয়াজ করলাম আজকে, একটাই কারণ, আমার আব্বাজানগুলো চুপচাপ বসে আছে, আমার যুবকগুলো চুপচাপ বসে বসে ওয়াজ শুনছে। এরা এটাই প্রমাণ করেছে আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। কিশোরগঞ্জের ভার আমার এই ভালোবাসার শক্তিতে আমি ওয়াজ করলাম। লাস্ট একটা হাদিস বলবো ঘটনা স্বরূপ। পাকিস্তানের একজন টপ ফেমাস স্কলার, তার নাম হলো মাওলানা তারিক জামিল। হয়তোবা আপনারা অনেকে নাম শুনেছেন। দেখবেন যে অলওয়েজ সাদা পায়জামা, সাদা পাঞ্জাবি আর সাদা পাগড়ি পরে ঘুরে বেড়ায়। উনি একটা অবাক করা হাদিস বললেন হিসাব দিবসকে নিয়ে, that has touched my heart, আমার কলিজায় গিয়ে সোজা আঘাত করেছে হাদিসের ঘটনাটা। উনি বললেন কিয়ামতের দিবসে, ও আগে একটা প্রশ্ন করতে হবে, এটাকে ক্লিয়ার হওয়া লাগবে। মুরব্বীরা না পারলেও সমস্যা নয়, যুবকদেরকে বলতে হবে। কিয়ামতের দিন হিসাব দিবসে জান্নাতে যাওয়ার জন্য, মুরব্বীরাও পারবে আমার বিশ্বাস, জান্নাতে যাওয়ার জন্য 100 আমলে কত আমল পেতে হবে? 51। মাশাআল্লাহ, তোমার নাম কি?
Tariqul Islam, sit down, বসো। শেষ হবার আগে উত্তর দিয়েছে 100তে 51, 51। বলেন সবাই 100তে, না কথা না বললে হাদিসটা বলতে পারবো না। 100তে 100তে 51, 51। আল্লাহ বলবে, এই আমক বান্দার আমলনামা ওজন দাও, ওজন দেওয়া হবে। তো আল্লাহ দেখবে যে বান্দার আমলনামা এটাও সমান, এটাও সমান, দুইটাই 50-50। এবার আমি উত্তর চাই, ওই যে আগে প্রশ্ন করেছিলাম, দুইটাই 50-50। এবার যদি বান্দা জান্নাত যেতে চায়, বান্দার আমল লাগে আর মোট কয়টা? উত্তর সঠিক, বলেন সবাই কয়টা? একটা। মাওলানা তারিক জামিল বললেন, ওনার ভাষা যেহেতু উর্দু, উনি উর্দু ভাষায় বললেন যে जब दोनों अमल बराबर हो जाएगा तो वो बंदा कहेगा अरे यार मुझे टेंशन की कोई बात नहीं है, मेरी बाप भी यहां पर है, माशाअल्लाह मेरी मां भी यहां पर है। अगर मैं अपनी बाप से कहूं क्या है मेरी बाप मुझे बस एक अमल की जरूरत है जन्नत में जाने के लिए, मेरे बाप मुझे एक अमल दे देगा और मैं कंफर्म जन्नती हो जाऊंगा। সে ভাববে যার টেনশন কিসের, একটা আমল আমার বাপই আমাকে দিবে, not a big deal. যুবকটা এবার বাপের কাছে আসবে, আব্বা আমি তোমার ছেলে, ও আব্বা मुझे जन्नत में जाने के लिए बस एक अमल की जरूरत है, मुझे एक अमल दे दो। আব্বা তোমার ছেলে একটা আমল হলেই জান্নাতি, আব্বারে একটা আমল আমাকে দান করো আজকে। আব্বা বলবে, এই তোমার বাবা কে? কে তুমি? কে বাবা? কিসের বাবা? বের হও, মেরা তো বিবি নেই থা, লড়কা কাহা সে আয়েগা? আর আমার তো বিয়ে হয় নাই দুনিয়ার বুকে, সন্তান আসবে কই থেকে? ও খরচ, নিকাল যাও ইহাঁ সে, বের হয়ে যাও। যুবকটা হতভম্ব হয়ে যাবে, একটা আমলের জন্য বাবা মাকে চিনছে না, একটা আমলের জন্য বের হয়ে যাবে। মায়ের কাছে আসবে, আম্মা একটা আমল হলেই তোমার ছেলে জান্নাতি, একটা আমল ভিক্ষা দাও আজকে আমাকে মা। মা বলবে, কে মা, কিসের মা, বের হও, আমার তো স্বামী ছিল না দুনিয়ার বুকে, সন্তান আসবে কই থেকে? ও খরচ, নিকাল যাও ইহাঁ সে, বের হয়ে যাও। যুবকটা ওখান থেকেও বের হয়ে আসবে, বাবা মা সন্তান বউ বাচ্চা।
ওয়া উম্মিহি ওয়া আবিহি, ভাই তার ভাইকে চিনবে না, মা তার সন্তানকে চিনবে না। একটা আমলের জন্য যুবকটা কাঙ্গাল হয়ে যাবে, ভিখারির মতো ঘুরবে। মাওলানা তারিক জামিল বললেন, যুবকটা হতাশ হয়ে যাবে, ডান হাঁটু এখানে তুলবে, বাম হাঁটু এইখানে তুলবে, আর দুই হাত এমনি দিয়ে চুপচাপ বসে কান্না করবে। একটা আমলের জন্য কান্না করবে কিয়ামতের হিসাব দিবসে। হঠাৎ করে একটা যুবক তার কাছে আসবে, এসে বলবে, আরে ভাই तुम इतनी परेशान क्यों हो, तुम रो क्यों रहे हो, तुम्हें क्या चाहिए मुझे बताओ। এই ভাই কাঁদছো কেন, কি লাগবে আমাকে বলো। हो सकता है कि मैं तुम्हारी मदद कर भी सकता हूं। আরে ভাই আমাকে বলো, হয়তো আমি তোমার সহযোগিতার জন্য হাত বাড়াতেও পারি। চোখ তুলবে, এই ভাই এই যান তো এখান থেকে, ওদিকে না, আমি ওয়াজটা বোঝাচ্ছি। আরে ভাই যান তো এখান থেকে, আপনাকে দিয়ে আমার কোনো কাজ নাই, বাপ মা কেউ চিনছে না, আপনি কোথাকার কে অপরিচিত লোক আমাকে একটা আমল দিবেন, বের হয়ে যান। আরে ভাই आप मुझे बताइए क्या चाहिए आपको, আরে বলেন না কি লাগবে। যুবকটা লাস্টে এসে বলবে, ভাই মুঝে বাস এক আমল কি জরুরত है। আরে ভাই আমার জাস্ট একটা আমল হলেই আজকে আমি জান্নাতি হয়ে যাব। এই একটা আমল আমাকে কেউ দিচ্ছে না ভাই, আপনি আমাকে দিবেন? যুবকটা বলবে, ভাই are you sure कि आपको बस एक আমল কি জরুরত है? আপনি কি শিওর যে আপনার শুধু একটা আমল হলেই কনফার্ম জান্নাতি হবেন? বলবে ইয়েস, মুঝে বাস এক আমল কি জরুরত है, একটা আমল হলেই আমি জান্নাতি। ওই যুবক বলবে, ভাই ঠিক আছে, ওই একটা আমল আজকে আমি আপনাকে দান করব। একটু বলেন সবাই মিলে কিশোরগঞ্জের সাউন্ডে সুবহানাল্লাহ। আরেকবার বলেন সবাই সুবহানাল্লাহ। আরে সত্যি দিবেন একটা আমল আপনি আমাকে? বাপ দিচ্ছে না, ভাই দিচ্ছে না, মা দিচ্ছে না, কেউ না, আপনি আমাকে কেমনে একটা আমল দিবেন ভাই? সত্যি না মজা? বলবে ইয়েস, সত্যি তোমাকে একটা আমল দিব, তুমি নিবা কিনা তাই কও। আরে ভাই দেন দেন। একটা আমল নিয়ে সোজা আল্লাহর কাছে দৌড় দিবে, বলবে আল্লাহ ये देखो मुझे एक अमल मिल गया है, मुझे अभी के अभी जन्नत में दाखिल करा दो। আল্লাহ এই দেখো একটা আমল পেয়ে গেছি, আমাকে এখনই জান্নাত দাও। আল্লাহ বলবে এই বান্দা, तुझे आज एक अमल किसने दे दिया, किसने दिया है तुझे एक আমল? কে দিল তোকে একটা আমল, কে সেই বান্দা? যুবক বলবে হাদা আখি, ये जो मेरी भाई है इसने मुझे एक আমল दिया है। আল্লাহ এই যে আমার ভাইটা দেখতে পাচ্ছেন, ইনি আমাকে একটা আমল দিয়েছে। আল্লাহ বলবে এই বান্দা, Doesn't make any sense. তোর মাথা ঠিকঠাক আছে তো? दिमाग तो ठीक है तेरा? बाप ने नहीं दिया, मां ने नहीं दिया, भाई ने भी नहीं दिया, बीवी ने नहीं दिया, बच्चे ने भी नहीं दिया, तू कौन होता है एक अमल देने वाला? তুই কেন দিলি বান্দা? কেউ তো দিল না। ওই যুবক ডাক দিয়ে বলবে, আল্লাহ मेरे पास सिर्फ एक अमल है, मेरे पास सिर्फ एक ही अमल है, अगर ये है तो भी मैं जहन्नमी हूं, अगर ये नहीं है तो भी मैं जहन्नमी हूं। আল্লাহ রে, আমার কাছে আমল আছেই মাত্র একটা, এটা থাকলেও আমি জাহান্নামী, এটা না থাকলেও আমি জাহান্নামী। তা আমি ভাবলাম আমার ভাইকে যদি একটা আমল আজকে দয়া করে মায়া করে দান করে দেই, আমার ভাইটা জান্নাতি হয়ে যাবে। এজন্য আমি আমার আমলটা আমার কাছে না রেখে দয়া করে মায়া করে আমার কলিজার টুকরা ভাইকে দান করে দিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ বলবে, ও আচ্ছা আচ্ছা, মেরে বান্দে তু মুঝসে ভি বড়া মেহরবান বাননা চাহতা হ্যায়। কিরে বান্দা, তুই কি আমার চাইতে বেশি দয়াময় হবি? না না, আনা রহমান, আনা রহিম, I am the most merciful, I am the most gracious, I am the most kindful Lord. मुझसे बड़ा मेहरबान और कोई भी नहीं हो सकता। ऐ मेरे बंदे, आज तुझे एक अमल मिल गया है, 51 हो गया है, जा तू जन्नत में चले जा, लेकिन तू अकेले जन्नत में मत जाना, जिसने तुझे एक अमल दिया है तू भी जन्नत में जा, तेरी भाई को साथ लेकर दोनों जन्नत में चले जा। কোন সবাই সুবহানাল্লাহ। আল্লাহ বলবে, এই বান্দা, তোর না 51 হয়ে গেছে আমল, যা জান্নাতে যা। তবে তুই একা জান্নাতে যাস না, তোকে যেই ভাই একটা আমল দিয়েছে ওর দয়ার চাইতে আমার দয়া হাজার গুণ বেশি। তুই একা জান্নাতে যাস না, তুইও যা, তোর ভাইকে নিয়ে দুইজন একসঙ্গে জান্নাতে চলে যা। কোন সবাই সুবহানাল্লাহ। কিয়ামতের দিন হিসাব দিবসে আমল নামা হওয়া লাগবে 100-তে 51। আল্লাহ আমাদের সবাইকে আমল নামা ভারী করে জান্নাতে যাওয়ার তৌফিক।